আফ্রিকা ও ইউরোপের মধ্যবর্তী স্থানে কোন সাগরটি অবস্থিত? লোহিত সাগর, কাস্পিয়ান সাগর, ভূমধ্যসাগর, বাল্টিক সাগর। সঠিক উত্তরটি হল অপশন সি ভূমধ্যসাগর। তেল আভিভ কোন দেশের উল্লেখযোগ্য শহর? Saudi Arab, Israel, Iraq, Iran. সঠিক উত্তরটি হল অপশন বি ইসরায়েল। কোন নদীকে বলা হয় lifeline of European trade? Thames, Rhine, Volga, Seine. সঠিক উত্তর হল অপশন বি রাইন। আন্তর্জাতিক পারমাণবিক শক্তি কেন্দ্র বা ইন্টারন্যাশনাল এটমিক এনার্জি এজেন্সি কোথায় অবস্থিত? Paris, Vienna, Berlin, Geneva. সঠিক উত্তর হল অপশন বি ভিয়েনা। মার্কারি সর্বাধিক কোন দেশ উৎপাদন করে? Mexico, Canada, Italy, Germany. সঠিক উত্তরটি হল অপশন সি ইতালি। ডেনমার্কের রাজধানী হল কোপেনহেগেন, ব্রিস্টল, সিডনি, ক্যানবেরা। সঠিক উত্তরটি হল অপশন এ কোপেনহেগেন। কোন নদী নিরক্ষরেখাকে দুবার অতিক্রম করেছে? Niger, Amazon, Congo, Nile. সঠিক উত্তরটি হল অপশন সি কঙ্গো। নরওয়ের রাজধানীর নাম কি? Buenos Aires, Rome, Ottawa, Oslo. সঠিক উত্তরটি হল অপশন ডি অসলো। মেকং নদী কোথায় অবস্থিত? ব্রাজিল, আমেরিকা, চীন, মায়ানমার। সঠিক উত্তরটি হল অপশন সি চীন। ভেল্ড সমভূমি কোন মহাদেশে অবস্থিত? Asia, Europe, Africa, Australia.
সঠিক উত্তরটি হল অপশন সি আফ্রিকা। নিচের কোনটি ইরাকের তৈলখনি? ঘাওয়ার, বারগান, সাফানিয়া, কিরকুক। সঠিক উত্তরটি হল অপশন ডি কিরকুক। পৃথিবীর বৃহত্তম উপদ্বীপ হল আরব, গ্রিনল্যান্ড, ভারত, ইন্দোনেশিয়া। সঠিক উত্তরটি হল অপশন এ আরব। নিম্নের মধ্যে কোনটি আয়তনে ক্ষুদ্র? Asia, Australia, Africa, Europe. সঠিক উত্তরটি হল অপশন বি অস্ট্রেলিয়া। নিম্নের কোনটি তৃণভূমি অঞ্চল? Taiga, pampas, savanna, prairie. সঠিক উত্তরটি হল option C savanna. Great Victoria মরুভূমি কোথায় অবস্থিত? অস্ট্রেলিয়া, কানাডা, পশ্চিম আফ্রিকা, উত্তর আমেরিকা। সঠিক উত্তরটি হল option A Australia. Grand Canyon কোন দেশে অবস্থিত? আমেরিকা যুক্তরাষ্ট্র, রাশিয়া, ব্রিটেন, পেরু। সঠিক উত্তরটি হল অপশন এ আমেরিকা যুক্তরাষ্ট্র। সুয়েজ উপসাগর কোন সাগরের অংশ? দক্ষিণ চীন সাগর, লোহিত সাগর, ভূমধ্যসাগর, ক্যারিবিয়ান সাগর। সঠিক উত্তরটি হল অপশন বি লোহিত সাগর। কোন উপসাগর দ্বারা ইউরোপের ফিনল্যান্ড এবং সুইডেন পৃথক হয়েছে? লিয়েন্স উপসাগর, বথনিয়া উপসাগর, জিওনা উপসাগর, ভেনিস উপসাগর। সঠিক উত্তরটি হল অপশন বি বথনিয়া উপসাগর। কোন দেশের রাজধানীর নাম হল মালে? মরিশাস, লাক্ষাদ্বীপ, মালদ্বীপ, মালয়েশিয়া। সঠিক উত্তরটি হল অপশন সি মালদ্বীপ। এশিয়ার সবচেয়ে উষ্ণতম স্থান কোনটি? জেকোবাবাদ, মৌসিনরাম, জয়পুর, ভার্কশানস্ক।
সঠিক উত্তরটি হল অপশন এ জেকোবাবাদ। কোন নদীর গতিপথে ভিক্টোরিয়া জলপ্রপাত অবস্থিত? নীল নদ, কঙ্গো নদী, জাম্বেসি, অরেঞ্জ। সঠিক উত্তরটি হল অপশন সি জাম্বেসি। অস্ট্রেলিয়ার দ্বীপরাজ্যটি হল Victoria, Tasmania, Queensland, New South Wales. সঠিক উত্তরটি হল অপশন বি তাসমানিয়া। লোহিত সাগর ও সুয়েজ খাল কোন মহাদেশ থেকে এশিয়াকে পৃথক করেছে? উত্তর আমেরিকা মহাদেশ থেকে, ইউরোপ মহাদেশ থেকে, আফ্রিকা মহাদেশ থেকে, ওশিয়ানিয়া মহাদেশ থেকে। সঠিক উত্তরটি হল অপশন সি আফ্রিকা মহাদেশ থেকে। কোন দেশ সোনা উৎপাদনে প্রথম স্থান অধিকার করে? চীন, কানাডা, দক্ষিণ আফ্রিকা, আমেরিকা যুক্তরাষ্ট্র। সঠিক উত্তরটি হল অপশন এ চীন। কোন মহাদেশের উপর দিয়ে নিরক্ষরেখা, কর্কটক্রান্তি রেখা, মকরক্রান্তি রেখা ও মূলমধ্যরেখা বিস্তৃত? এশিয়া, ইউরোপ, আফ্রিকা, উত্তর আমেরিকা। সঠিক উত্তরটি হল অপশন সি আফ্রিকা। নিম্নের কোন দেশটি ভারতের বৃহত্তম বৈদেশিক বাণিজ্যিক সহায়ক? আমেরিকা যুক্তরাষ্ট্র, ব্রিটেন, চীন, ফ্রান্স। সঠিক উত্তরটি হল অপশন সি চীন। নিম্নলিখিত কোনটি হিমালয়ের অংশ নয়? শিবালিক, সহ্যাদ্রি, হিমাদ্রি, হিমাচল। সঠিক উত্তরটি হল অপশন বি সহ্যাদ্রি। পাহাড়ি এলাকায় মাটি ক্ষয় রোধে কোন পদ্ধতি অবলম্বন করা হয়? সোপান চাষ, সাধারণ ফ্রেমিং, প্রধান কৃষি, ক্ষুদ্র কৃষি। সঠিক উত্তরটি হল অপশন এ সোপান চাষ। নিম্নলিখিত কোন দেশের মধ্যে ম্যাগিনোট রেখা বিদ্যমান? নামিবিয়া এবং অ্যাঙ্গোলা, মার্কিন যুক্তরাষ্ট্র এবং কানাডা, ফ্রান্স এবং জার্মানি, জার্মানি এবং পোল্যান্ড।
সঠিক উত্তরটি হল অপশন সি ফ্রান্স এবং জার্মানি। বিশ্বের বৃহত্তম নদী দ্বীপ কোনটি? শ্রীরাঙ্গম দ্বীপ, মাজুলি দ্বীপ, ভবানী দ্বীপ, আগাটি দ্বীপ। সঠিক উত্তরটি হল অপশন বি মাজুলি দ্বীপ।